এটা কি জাল? চেলা মারা।
হুম, চেলা মারা যায়।
এটা কি দিয়া বুলি কয়? ভাটা না ভাটা?
ফাটা ফাটা
ভাটা, ইটের ভাটা।
পাটা না
তো দেখেন কিভাবে জাল দেয়, ওই ওখান থেকে দিয়ে এসছে।
বাইকা গেছে
হ্যাঁ,
বারো।
নাও ধরছে দিকে নি।
একদম পানি, চারিদিকে পানি, পানি তো বহুত কমছে। তো ওই যে দেখেন একটা জাল দিছে, হ্যাঁ, তো আরেকটা জাল পাতবে।
এই কি হবো মোটা দিলি তুই যা তাহলে মধ্যে যা, নদীর মধ্যে যা, ওই অমি কাঁচার জায়গা তোর যাম, অমি যাম গা। আর মাছ বেশি করবো
সর সর রং রস
তো দেখেন এই যে জাল ছাড়তেছে,
খুব
এটা তাও কয় মিনিট পরে উঠান যাব।
তো অল্প যামু
এটা কিন্তু চেলা মারা জাল। হ্যাঁ, তো এইভাবে চেলা মারে। আমাদের ওই সাইডে তো তাজা চেলা দেখি নাই, নদী নাই।
মরা গেলা
এটা তো নদী একবারে না, নদীর মাছ বরাবর না,
মাছ ধরা।
এটা নদীর পার। দশ মিনিট পরে উঠান যাবো না।
ওটা তো বাই ধরবো।
আচ্ছা
গুড়ি গুড়ি নাহলে করে দেবো গা।
কি মাঝি ভাই, কি খবর?
সব ভালো।
খবর ভালো?
হ্যাঁ।
টান দিটু জাল নাই
হরান করে।
সরনা না জাল না, খালি একখান নিয়ে।